আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আজকে যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো, এই ভিডিওটিতে আমি এখানে মুরগির নিচে হাঁসের ডিম দিয়েছি প্রায় পনেরোটা। তো পনেরোটা হাঁসের ডিমের মধ্যে আমার সবগুলোই এখনো পরীক্ষা করা হয়নি। পরীক্ষা করা হয়নি বলতে এগুলো পরীক্ষা করতে হবে আমার দীর্ঘ সময়, অর্থাৎ সাত দিন অতিবাহিত হওয়ার পর। কারণ এখন যদি আমি এগুলো পরীক্ষা করি তাহলে এগুলোর মধ্যে কোনটা বীজ ডিম আমি বুঝতে পারবো না। তো সেজন্যই আমি এগুলোকে পরীক্ষা করার জন্য মুরগির নিচে কমপক্ষে সাত দিন রাখবো। এরপর যখন সবগুলোর ভিতরে রক্তর মতো একটা দাগ এসে যাবে তখন আমি এগুলোকে বীজ ডিম হিসেবে চিহ্নিত করব এবং যেগুলো আর কি বীজ ডিম হিসেবে দেয়া দরকার সেগুলোকে বীজ ডিম হিসেবেই দিব, আর যেগুলো দরকার নাই বীজ ডিম না, অর্থাৎ স্বচ্ছভাবে থাকবে, আমি সেগুলোকে কিন্তু বীজ ডিম হিসেবে দেবো না, ওগুলো নিজেরা ভেজে খেয়ে খেয়ে ফেলবো। তো বন্ধুরা যারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও, নিয়মিত আমার চ্যানেলে ভিডিও দেখেন, তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখে উপকৃত হবেন। কারণ বীজ ডিম চেনার জন্য একটা পদ্ধতি হলো সেটা যে বীজ ডিমকে অবশ্যই আপনি লাইট দিয়ে পরীক্ষা করবেন, টর্চ লাইট বা যে কোনো লাইটের নিচে দিয়ে সাত দিন পরে চেক করবেন। যদি সেখানে লাল দাগ একটা পান, ভিতরে লালচে দাগ পান, তাহলে মনে করবেন সেটা বীজ ডিম। আর যদি মনে করেন যে না সেটা নাই, অবশ্যই সেটা আপনার খালি ডিম, সাদা ডিম, বীজ ডিম নয়। তো দেখতে পাচ্ছেন আমার পনেরোটি ডিম কিন্তু প্রায় মাসখানেক হয়ে যাওয়ার পর এগুলো কিন্তু আজকে তা দেয়া শেষ, মানে কয়েকটি বাচ্চাও বের হয়েছে। তো সেখান থেকে আমার প্রায় এই ডিমগুলো থেকে পনেরোটা বাচ্চা বের হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমার মুরগিটা কিন্তু এই পনেরোটা বাচ্চা রাখতে পারেনি। অর্থাৎ দেখতে পাচ্ছেন একটা বাচ্চার মাথা বের হয়েছে, বাকি যে বাচ্চাগুলো বের হয়েছে ওগুলো প্রায় তিন চারটার মাথা মাথার মধ্যে ঠোকর দিয়ে সেগুলোকে প্রায় মেরে ফেলার উপক্রম করেছে। তো আমি তাৎক্ষণিক ওকে দেখতে পাই এবং সবগুলোকে সেফটি করে রাখার জন্য আলাদা জায়গায় রাখি। তো যারা মুরগি দিয়ে হাঁসের ডিম ফুটাবেন তো এগুলো খেয়াল রাখবেন যে আগে যেগুলো বাচ্চা বের হয় এগুলো কিন্তু মুরগি মেরে ফেলার সম্ভাবনা আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি যে সর্বশেষ এক দুই একটা ডিম আছে, এগুলো বের হলেই আমি এগুলোকে ব্রুডিংয়ে, অর্থাৎ ব্রুডিংয়ের আগে যে আপনি যদি মুরগি দিয়ে ডিম ফুটান তাহলে অবশ্যই সেগুলোকে আপনার হেসিং করতে হবে না, তো হেসিং করতে হবে না বলতে ডিম মুরগি নিজেই তা দিয়ে আপনাকে হেসিং করে দেবে। তো সেক্ষেত্রে আপনার একটাই সুবিধা হলো কি, হেসিংয়ের খরচটা লাগলো না আপনার। তো দেখতে পাচ্ছেন দু একটা ডিম বাকি আছে, কিন্তু বাকি সবগুলো ডিম কিন্তু আমার ফুটে গেছে। তো এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমি কিন্তু মুরগির সামনে খাদ্য দিয়েছি। অবশ্যই পনেরো দিন, প্রায় পঁচিশ দিন থেকে আঠাশ দিন লাগে, এর ভিতরে কিন্তু খাদ্য আপনাকে অবশ্যই মুরগির সামনে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন কিউট কিউট কিছু বাচ্চা, কয়েকটা বাচ্চা দেখতে পাচ্ছেন যে মাথার মধ্যে একটু হালকা দাগ, ও তো এই বাচ্চাগুলোকে ঠোকর দিয়ে এই অবস্থা করছে মুরগি। তো সর্বশেষ আমার পনেরোটা ডিম থেকে আমি বাচ্চা পেলাম এখান থেকে দশটা। তো দশটা বাচ্চাকে প্রথমে স্টার্টার ফিড দিয়েছি, দেখতে পাচ্ছেন নিচে দিয়েছি খড়, আমার কাছে যা যা ছিল তাই দিয়েছি, খড় দিয়েছি। এবং এখানে দশটা বাচ্চার বোর্ডিং আমি সম্পূর্ণ করার জন্য মূলত বোর্ডিংয়ে এদেরকে রাখছি। তো বোর্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি সর্বশেষ আপডেট আপনাদেরকে দেখাবো। আমি এগুলো মূলত করতেছি আমার অভিজ্ঞতা অর্জনের জন্য। কেউ আমাকে বড় খামারি কিংবা অন্য কিছু মনে করবেন না, কারণ আমি প্রথম থেকেই শুরু করেছি এবং এখান থেকে কিছু শিখতে চাই এবং নিজে শিখে বড় একজন খামারি হতে চাই। আমি অনেক ভিডিওতে এগুলো বলেছি এবং আমি বাস্তবে এগুলোই বলি। এবং দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু এদেরকে পানি দিয়েছি আমি, খাদ্য। এই পানির মধ্যে প্রথমে গ্লুকোলাইট অর্থাৎ গ্লুকোজ মিশ্রিত পানি দিয়েছি এখানে। এটা গ্লুকোলাইট পাওয়া যায় বাজারে, ওষুধের দোকানে পাওয়া যায়। গ্লুকোলাইট নিয়ে এসে দেবেন, প্রথম দুই দিন খাবে। এরপরে আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা অবশ্যই খেয়াল রাখবেন, আমি কিন্তু এরপরে লাইসোভিট এখানে দিচ্ছি এই বাচ্চাগুলোকে। দুই দিন পরে লাইসোভিট দেওয়ার পর এগুলো মোটামুটি একটু সতেজ হয়েছে। তো নেক্সট ভিডিও আমি অবশ্যই আপনাদেরকে দেব। তো প্রথমে বোর্ডিং সেট আপটা আপনারা কীভাবে করবেন, বোর্ডিং অবস্থায় বাচ্চাদেরকে কীভাবে খেয়াল রাখবেন সেগুলোই আমি আপনাদেরকে দেখালাম। তো দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলোর মাথায় কিন্তু একটু করে এখানে সমস্যা। তো এই সমস্যার পিছনে একটাই কারণ, যেগুলোকে মায় কিন্তু ইয়ে অবস্থায়, হ্যাচিং অবস্থায় মাথার চামড়া তুলে ফেলছে। তো এখন আমি আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।